মানুষ বিয়ের আগে যতটা এক্সাইটেড, তার চেয়ে বেশি এখন এক্সাইটেড সীতাকুণ্ড ট্রিপ নিয়ে। কম খরচে পাহাড়, ঝর্ণা, সমুদ্র, এই তিনটার জন্য আমার প্রথম চয়েস থাকবে সবসময় সীতাকুণ্ড। এখন পাহাড়ে রয়েছে মেঘ, ঝর্ণায় প্রচণ্ড পানি, আর আমরা আজকের গন্তব্য সীতাকুণ্ড। কোথায় কত টাকা খরচ হলো সব জানতে পারবেন এই এক ভিডিওতেই। তাহলে চলুন শুরু থেকে শুরু করি। রাত বারোটা পঁয়তাল্লিশ কুমিল্লা থেকে আমাদের যাত্রা শুরু হয় আন্তনগর ট্রেনে। টিকিট ভাড়া মাত্র জনপ্রতি একশো পঁচাশি টাকা। যদিও ট্রেনটি সীতাকুণ্ড কোনো ব্রেক দেয়নি, তাই নেমে পড়ি পরের স্টেশন কুমিরাতে। পৌঁছায় ভোর চারটায়। সেখান থেকে লোকাল বাস করে তিরিশ টাকা দিয়ে চলে যায় সীতাকুণ্ড স্টেশনে। আমাদের গন্তব্যস্থল শুরু হয়। শুরু হলো আমাদের ভ্রমণ দুই দিন এক রাতের চমৎকার ভ্রমণ। আমাদের প্ল্যান ছিল সীতাকুণ্ড চারটি জনপ্রিয় স্থান: খৈয়াছড়া ঝর্ণা, বাঁশবাড়িয়া সি বিচ, চন্দ্রনাথ পাহাড় ও গুলিয়াখালী সি বিচ। প্রথম দিন সকালে আমরা নাস্তা করি সীতাকুণ্ড বাজারে, খরচ পড়ে পঞ্চাশ টাকা। তারপর ষোলোশো টাকা দিয়ে চার বেডের একটি বড় রুম নেই, জনপ্রতি তিনশো টাকা। চলে যায় খৈয়াছড়া ঝর্ণায়, যাওয়া আসা মিলিয়ে খরচ পড়ে একশো টাকা। পাহাড় পেরিয়ে ঝর্ণার কাছে পৌঁছানো যতটা ক্লান্তিকর, ঠিক ততটাই শান্তি এনে দেয় পানির শব্দ আর পরিবেশ। কি যে মনোমুগ্ধকর পরিবেশ, তা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। কি সুন্দর ভিউ, ঝর্ণার পানি, প্রকৃতির শব্দ, এ যেন এক আলাদা পৃথিবী। সীতাকুণ্ড বাজার থেকে খাবার খাই, খরচ পড়ে নব্বই টাকা। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকালে রওনা হই বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে। নীল জলরাশি আর লম্বা ঘাসে ঘেরা সেই বিচ। আকাশ ছিল মেঘালয়, ভয়ঙ্কর সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো। এখানেও আসা যাওয়া ভাড়া পড়ে একশো টাকা। রাতের খাবার খেয়ে নেই সত্তর টাকা দিয়ে। পরদিন সকালে ষাট টাকা দিয়ে নাস্তা করে রওনা হই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আকাশে ছিল ঝুমঝুম বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, মেঘ যেন হাতের নাগালে। কি এক অপরূপ দৃশ্য, চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। এক কথায় অসাধারণ। এখানে আমাদের আসা যাওয়া খরচ হয় জনপ্রতি চল্লিশ টাকা করে। এরপরে আমাদের শেষ ডেস্টিনেশন গুলিয়াখালী সি বিচ। আমরা রওনা হই গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। ঠান্ডা বাতাস, বিশাল খোলা মাঠ আর সমুদ্রের পানি গর্জন, সব মিলিয়ে এই বিচটা একেবারে ইউনিক। কি সুন্দর ভিউ, তা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। সমুদ্রের ফিল পেয়ে যাবেন এই বিচটাতে। এখানে কিছুটা কক্সবাজারের মতোই ফিল পাবেন।
শেষে দুপুরে আবার নব্বই টাকা করে খেয়ে নেই সীতাকুণ্ড স্টেশনে। আর বিকেলে ব্যাগ গুছিয়ে রাতের বাসে কুমিল্লা রওনা দিই। জনপ্রতি ভাড়া পড়ে মাত্র দেড়শো টাকা। এই পুরো ট্যুরে দুই দিন থাকা খাওয়া যাতায়াত খরচ মিলে আমাদের খরচ হয় মোট মাত্র তেরোশো পঁচিশ টাকা। যারা কম খরচে পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের ভালোবাসা ডুবে যেতে চান, সীতাকুণ্ড হবে আপনার জন্য পারফেক্ট স্পট। আরও ট্রাভেল ব্লগ পেতে ফলো করুন ফাহিম ওয়ানওয়ে এবং ভিডিওটি লাইক করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের এই ভিডিও। আর আজকে করে ফেলুন আপনার সীতাকুণ্ড ট্যুর প্ল্যান। আজকের মতো আল্লাহ হাফেজ।